নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে 17ই আগস্ট শনিবার। আজ হচ্ছে মনসা পুজো। আর আমার ঘরে মনসা পুজোর তো সাথে একটা বলিরও ব্যাপার আছে, তো সেই জন্য বলির ছাগলটাকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। একদম সকাল সকালেই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এবার পুজোটা অনেকটাই তাড়াতাড়ি পেয়েছে। আর এর জন্য মানে ছাগলকে স্নান করিয়ে তারপর হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। আর এরকম স্নান করানোর জন্য একটু খোলামেলা জায়গা হলে বেশ ভালো হয়, যেহেতু আমাদের ঘরটা হচ্ছে বাসা বাড়ি, তো এখানে তো আসলে ওভাবে করে স্নান করানো যায় না, তাই ওয়াশরুমে স্নান করিয়ে, মানে স্নান করানো মানে কি মোটামুটি একটু গায়ের মধ্যে জল দিয়ে তারপরে হচ্ছে তাকে নিয়ে যাওয়া আর কি। তো এদিকে সকালবেলাতে মুন্দা এসেছিলো বাসায়, মানে আমার দেবর, তো সে এসে নিয়ে চলে যাচ্ছে। রিধানের বাবা একটু পর বের হবে এই আর কি, তো ওকে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। আর পুজোটা হবে আমাদের বাসার খুব কাছেই, পাশে একটা মাঠ আছে, সেই মাঠেই পুজোটা হবে। তো এই আর কি, আমি ওকে একটুখানি আদর করে দিচ্ছি। আর প্রতিবার মনসা পুজো আসলে যেমন খুব ভালো লাগে, কিন্তু এই মনসা পুজোর দিনটা খুব খারাপ লাগে, কারণ বলির একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এটা হচ্ছে একটা কি বলবো, এটা যার যার একটা বিশ্বাসের ব্যাপার, তো এই নিয়ে আর বাড়তি কথা বলছি না। তো এই তো তাকে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে আমি পাতাগুলো ছিল সেগুলো আর মুন্দার নিল না, বললো লাগবে না। আর আজকে না এত পরিমাণ বৃষ্টি পড়ছিল, যে ঝিরিঝিরি যে একটা বৃষ্টি পড়ে সেই বৃষ্টিটা পড়ছিল, আর চারিদিকে অবস্থা ছিল এইরকম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ওই যে বললাম, আজকে হচ্ছে শনিবার, আজকে তো মনসা পুজো। আর তোমাদেরকে তো প্রথমেই দেখালাম যে আমাদের মানে যে ছাগল যেটা কেনা হয়েছিল সেটা নিয়ে চলে গেছে। আর তখন ছিল প্রায় 6:45টার মতো, 6:30 থেকে 6:45টার মতো, কারণ আমাদের এখানে বেশ অনেক সকাল থেকেই পুজো আরম্ভ হয়ে যায়, বলি আরম্ভ হয়ে যায়। তো এখনও ফোন করলাম, এখন অবশ্য হয়নি, মানে সিরিয়ালে আছে। গতবার তো মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আমাদের এখানে, কিন্তু এবার একটু দেরি হচ্ছে, কারণ গতকালের এত পরিমাণ বৃষ্টি পড়েছে, তার জন্য পুরো মাঠ, মানে যেখানে বলি হচ্ছে সেখানটায় পুরো মাঠের মধ্যে হচ্ছে জল উঠে গেছে, তো যার জন্য একটু বলি দিতে ব্যাঘাত হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এদিকে পুজোটা দিতে চলে আসলাম, আগে পুজো টুজো দিয়ে নেই, তারপর হচ্ছে কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি এখনো কোনো কিছু খাইনি যেহেতু উপোস, এই আর কি। আর রিধানের বাবা কাকা ওরা এসেছিল, ওরা তো ওদেরকে চাটা খাইয়ে মানে ওরা এখন চলে গেছে, ওখানেই আছে আর কি। তো চলো পুজো টুজো দিয়ে নেই, তারপর দেখা যাচ্ছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, আর কাদের কাদের আজকে এই মনসা পুজো আছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে বন্ধুরা, সাথেই থাকো।
মাত্র পুজো দিয়ে উঠলাম, আর পুজো দিতে দিতেই ওখান থেকে ফোন দিল যে আমাদের বলি হয়ে গেছে। বলি হয়ে গেল, বাসায় আসতে আসতে অনেকটা সময় লাগবে, কারণ বলির পর ফল বলির একটা ব্যাপার থাকে, সেটা হওয়ার পর হচ্ছে গিয়ে সম্পূর্ণ বলির কাজ সম্পন্ন হয়। তো এরপরে হচ্ছে কাটাছাটির ব্যাপার আছে, সে করতে অনেকটা সময় লাগবে এই আর কি। আর আমি এখন মানে মাত্র পুজো দিয়ে উঠলাম, তো এখন কোনো কিছু খাবো না, ওই ফল বলি হলে তারপর খাবো। আর এখন হচ্ছে গিয়ে আমি যেসব পেঁয়াজ আদা রসুন যা যা লাগবে সব কিছু আমি এখন ব্লেন্ড করব, কারণ আমি পুজোর আগে সবসময় করে রাখতাম, এই বছর না করে রাখিনি, এই বছর মানে ইয়ে করেছি আগে হোক পরে করব। তো সব কিছু এমনি কুটে কেটে সব কিছু ঠিকঠাক করে রেখেছি, এখন একটু মানে শুধু ব্লেন্ড করা বাকি। আর এদিকে রিধান রিয়ান এখনও হচ্ছে কি ঘুমাচ্ছে। আর এখন বাজে মোটামুটি সকাল 8:30টার মতো এই আর কি। অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের এখানে বলি এই আর কি। তো চলো ব্লেন্ড করতে যাই, ব্লেন্ড ফ্লেন্ড করি, তারপর হচ্ছে গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো। এখানে মোটামুটি সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, এখানে রসুন, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা হচ্ছে আদা বাটা, আর এটা হচ্ছে বাদাম বাটা। তো মোটামুটি রান্নার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে ব্লেন্ড করে রাখা হয়ে গেছে। এখন এই সাইডটা একদম মানে সুন্দরভাবে ক্লিন করে ফেলবো, যাতে সব কিছু আনার পর খুব চটপট করে সব কিছু হয়ে যায়।
আর এই যে মানে মোটামুটি বলির পর আমাদের প্রসাদ রেডি হয়ে গেছে। আমি এখানে একটা ম্যাট বিছিয়ে দিয়েছি যাতে আমার নিচে ফ্লোরে না পড়ে। তো এখানে মুন্দাকে বসিয়ে দিয়েছি। আমার এখানে যে কলিজাগুলো আছে সেগুলো হচ্ছে আলাদা করে ফেলার জন্য। তো এই কাজটা প্রত্যেক বছর মানে মুন্দাই করে আর কি। আর ওদিকে রিধান দেখছে, আর মানে কি বলবো রিধানও শিখছে, কারণ আগে পরে ওকেও করতে হবে, তখন তার ওর আক্কু বাবারা বা আমার দেবররা পারবে না। তো যাই হোক, আর এদিকে হচ্ছে রিধানের বাবা বসেছে। আর যে সমস্ত আত্মীয় স্বজন যাদেরকে দিতে হবে তাদের জন্য মানে আলাদা আলাদা করে রাখছিল আর কি, কারণ প্রসাদ তো আর একা মানে খেলে হয় না, সবাইকে দিয়ে খেতে হয়। আর এখানে এই সমস্ত কিছু রান্না করব। এখানে যে মানে দেখছো এতটুকু করব না, আর একটু কম করব। আর হচ্ছে কিছুটা কলিজা যেটা আগে দেখিয়েছি সেটাও রান্না করব। আর এই রান্না প্রসাদগুলো আমি দেবো আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে, পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে। আর বাদ বাকি সবার জন্য কাঁচা প্রসাদ বেঁধে ফ্রিজে রেখে দিয়েছি, সময় মতো তাদের বাড়িতে পৌঁছে দেবো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 4:30। মাত্র রিয়ানকে একটুখানি ঘুম পাড়ালাম। ও সে সকালবেলা উঠেছে, এর জন্য হচ্ছে খুব বিরক্ত করছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে রান্নার কাজের দিকে বলতে গেলে রান্না মোটামুটি প্রায় শেষের পথে, তবে রান্নাঘরের অবস্থা চূড়ান্ত রকমের খারাপ হয়ে আছে, তো সেগুলোকে সব ক্লিন করতে হবে।
তো আরও টুকটাক কিছু কাজ আছে, ওগুলো করতে হবে। এই হচ্ছে ব্যাপার এই মুহূর্তে। আর সেই যে সকালবেলা উঠেছি, আর কোথাও মানে বসার কোনো সুযোগ ছিল না, মানে এক নাগাড়ে কাজ করেই যাচ্ছি। আসলে এরকম পুজো আচ্চা থাকলে প্রচণ্ড পরিমাণ কাজের একটা প্রেশার থাকে, কাজ থাকে, তো যাদের বাড়িতে আছে তারাই বুঝবে। তো এই আর কি। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে এই মানে যখন ছাগল টাগল কেটে আনে না, পুরো ঘর একটা স্মেল থাকে, আর হচ্ছে মানে পুরো রান্নাঘর একদম অবস্থা খুব খারাপ থাকে। তো সেগুলো সব কিছু ক্লিন করব। আর রান্না এখনও হয়নি, মানে হচ্ছে আর কি, কারণ ওটা হতে তো অনেকটা সময় লাগে। এই হচ্ছে ব্যাপার। আর আমি এই মুহূর্তে কথা পর্যন্ত বলতে পারছি না, এত টায়ার্ড লাগছে। তো যাই হোক, সব কিছু হলে মোটামুটি হচ্ছে যাদেরকে দিব তাদের জন্য বক্স করে তাদের বাসায় পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর যাদেরকে কাঁচা মাংস পাঠিয়ে দেবো তাদের জন্য কাঁচা মাংস পাঠিয়ে দেবো। আর ওই যে যাদেরকে দেবো মানে ধরো আমার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে দেবো, তারপর পাশে যে মাসি আছে উনাকে দেবো। তো টুকটাক রিধানের কিছু বন্ধুর মারা আছে যারা আমাকেও দেয়, তো আমাকেও স্বাভাবিক ওদেরকে দিতে হবে, এবং আমি যাদেরকে দেবো তারা সবাই আমাকে আবার দেয়। তো ওরকম মানুষদেরকে তো দিতেই হয়, তাই না? তো ওই বন্টন করার মধ্যে একটা আলাদা রকম আনন্দ খুঁজে পাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাঘরে যাই, মাত্র তো ঘুম পাড়ালাম এই আর কি। আর আজকে রান্নার হচ্ছে সাইডে মানে আজকে রান্নার ব্যাপারে আছে হচ্ছে রিধানের বাবা, কারণ এইসব রান্না আমি আবার তেমন একটা পারি না, মানে আমি যদি রান্না করি কাউকে খেতে হবে না, এরকম একটা ব্যাপার। তো এই জন্য রিধানের বাবা রান্না করছে, আমি সব কিছু সাহায্য করছি এই আর কি। তো চলো রান্নাঘরে যাই, দেখি এবং দেখাই তোমাদেরকে কি কি করছি, কি হচ্ছে। চলো।
আর প্রতি বছর এই দিনে রান্নার ব্যাপারে তো রিধানের বাবা থাকে, তো ওর রান্না মোটামুটি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দিতে হবে। আর আমি এই ফাঁকে মানে এটা হতে হতে আমিও সুন্দরভাবে রান্নাঘরটা ক্লিন করে ফেলবো, না হয় রান্নাঘরের দিকে আর তাকানো যাচ্ছে না সিরিয়াসলি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 10:30। 10:30 বাজে আমি ক্যামেরার সামনে আসলেও আমার পুরো রান্নাঘর গোছগাছ করতে অনেকটা সময় লেগে গেছে আজকে। এদিকে একদম সব রান্নাঘরের মানে আমি দেখালে বুঝবে এই সাইড, তারপর হচ্ছে এখানে পুরো নোংরা ছিল, এগুলো সব কিছু পরিষ্কার করলাম। ইনফ্যাক্ট দেয়ালের মধ্যে হচ্ছে তেল চিটচিটে হয়ে গেছিলো, মানে রান্না করলে মানে যেটা হয় আর কি। তো যাই হোক, এগুলো সব কিছু গোছগাছ করলাম প্রায় 9:30টার সময়। এতক্ষণ বসেছিলাম, একটু ঝিমিয়েছিলাম। এখন রিধানের বাবা মাত্র বাসায় আসলো, এখন হচ্ছে খাবার নিব, কারণ প্রচণ্ড পরিমাণ খিদা পেয়ে গেছে। খাবার নিব, খাবার খেয়ে দিয়ে নিয়ে আজকের মতো রাতটা এখানেই শেষ করব। এই হচ্ছে ব্যাপার, আজকের মতো এখানেই আমার দিনটাকে সমাপ্ত ঘোষণা করছি। তো চলো আগে রাতের খাবার নেই, তো এই আর কি, চলো।